রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঘুমিয়ে আছেন, হঠাৎ করে জাগ্রত হলেন। জাগ্রত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে লাগলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসছেন, ওই দেখে সাহাবা একরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হাসেন কেন, কি হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাউসার দান করেছেন। সুবহানাল্লাহ। ওই যে সূরা আল কাউসার, এই যে কাউসারটা আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করে শোনালেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে শোনাচ্ছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওগো হাবিব, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। এই কাউসার কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন সাহাবা একরামদেরকে, ও সাহাবারা, ওমাল কাউসার, কাউসার কি তোমরা জানো নাকি? তখন সাহাবা একরামরা বললেন, আল্লাহ ও রাসূল আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, এই সম্পর্কে আমরা কিছুই জানি না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাউসার হলো জান্নাত থেকে প্রবাহিত দুইটি ঝর্ণার নাম। সুবহানাল্লাহ। জান্নাত থেকে প্রবাহিত দুইটি ঝর্ণার নাম কাউসার, যার তলদেশে খুব অল্প গর্ত, বেশি গর্ত নয়, আর যার দুই পাশে তাঁবু গাড়া রয়েছে, যেই তাঁবু মুক্তা দিয়ে নির্মিত। সুবহানাল্লাহ। চতুর্দিকে যে মাটিগুলি রয়েছে সেটা খাঁটি মেশকের মাটি। সুবহানাল্লাহ। সুগন্ধিযুক্ত খাঁটি মেশকের মাটি। সুবহানাল্লাহ। এরপরে যে পাথরগুলি তার চতুর্পাশে রয়েছে, এই পাথরগুলি এই পাথরগুলি খাঁটি মুক্তার। সুবহানাল্লাহ। আর ওই ওই যে কাউসার দান করেছেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে, ওই যে কাউসার, ওই কাউসারের আকাশে যতটা নক্ষত্র, আকাশে যতটা তারকা, ওই পরিমাণ পিয়ালা আছে ওই কাউসারে। সুবহানাল্লাহ। আমার উম্মতদেরকে আমি ওই পানি পান করাইতে যাইব কিয়ামতের দিন।
আমার উম্মতদেরকে আমি ডেকে ডেকে পানি পান করাবো। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমার সামনে থেকে কতকগুলি মানুষদেরকে সরিয়ে দিবেন। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন আমার সামনে থেকে কতকগুলি মানুষদেরকে সরিয়ে দিবেন। আমি বলবো, ইয়া রব্বি, হায় আমার প্রতিপালক, উম্মতি উম্মতি, ওরা তো আমার উম্মত, ওরা তো আমার উম্মত। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, ওগো হাবিব, আপনি জানেন না আপনার মৃত্যুর পরে এরা দুনিয়াতে বহু কিছু বিদআত আবিষ্কার করেছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সৌকান সৌকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। এভাবে করে তাড়িয়ে দেওয়া হবে কাদেরকে? বিদাতিকে। কাদেরকে? বিদাতিদেরকে। তাই তো আমরা শিরিকের গন্ধ যেখানে পাই, বিদাতের গন্ধ যেখানে পাই, শিরিক বিদাতের গন্ধ যেখানে পাই, পড়া দূরের দূরের কথা, গন্ধ পেলেই আমরা সেখান থেকে কি করি? ছেড়ে আসি। এবং সেটা আমরা মানুষদের সামনে তুলে ধরি যে এটা শিরিক, এটা বিদআত। কারণ অনেক মানুষ সেদিন কিয়ামতের ময়দানে পাহাড় সমপরিমাণ আমল নিয়ে উপস্থিত হবে, বহু আমল নিয়ে উপস্থিত হবে, আসমান এবং জমিন পরিপূর্ণ আমল নিয়ে উপস্থিত হবে। আর ওই আমলের ভিতরে যদি শিরিক মিশ্রিত থাকে, বিদআত মিশ্রিত থাকে, ওই আমলটা ধুলিকলার ন্যায়, তুলার ন্যায় উড়িয়ে দেওয়া হবে, ওটা গ্রহণ করা হবে না। আস্তাগফিরুল্লাহ। সুতরাং কেউ বিদাতের ধারের কাছেও যাব না ইনশাআল্লাহ।